ন্যাংটা বশীকরণ, ন্যাংটা বশীকরণ, ন্যাংটা বশীকরণ। পাঁচ মিনিটের মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে সকল সমস্যার সমাধান আমি দিয়ে থাকি। আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই। আমার ঠিকানা চট্টগ্রাম শিব মন্দিরের পূর্ব পাশে আমার চেম্বার। বেশি কথা না বলে মন্ত্রটি বইলে শোনাই দিই, মনোযোগ সহকারে শোনেন। ন্যাংটা মন্ত্র। ইয়া আমিন, ইয়া কামিন, আমার হৃদয় জুড়ে দে অমুকের হৃদয়। এই যে অমুকের জায়গায় দেখতেছেন, এই অমুকের জায়গায় সেই কাঙ্ক্ষিত নারীর নাম দিবেন। সেই কাঙ্ক্ষিত মহিলার নামটি দিয়ে মন্ত্রটি আপনি একবার পাঠ করবেন। একবার পাঠ করার আগে এই মন্ত্রটি আপনি জাফরন কালি দ্বারা একটা সাদা পাতায় লিখবেন। লেখার পরে আপনি এটি একবার পাঠ করবেন। একবার পাঠ করার পরে আপনার যে কাজটা করতে হবে সেটা হলো, এই মন্ত্রটা আপনি লিখলেন।